আমি আল্লাহ তাআলা পরীক্ষা করবই করব। ছাত্র ছাত্রী স্কুল কলেজ ভার্সিটিতে মাদ্রাসায় যে যেখানে পড়াশোনা করে, ছাত্র ছাত্রী পড়াশোনা করার পর তিন মাস পর পর পরীক্ষা হয়। ছাত্র ছাত্রী যদি পরীক্ষায় প্রশ্নর যদি উত্তর সঠিক দিতে পারে, ওই ছাত্র ছাত্রী ফাঁস হয়ে যায়। আল্লাহ তাআলা উপরে যারা ঈমান আনছে, নবীর উপর যারা ঈমান আনছে, কোরআনুল কারীমের উপর যারা ঈমান আনছে, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন করবেন। আল্লাহ তাআলা ক্ষমতা দিয়া পরীক্ষা করবে, আল্লাহ তাআলা সম্পদ দিয়া পরীক্ষা করবে, আল্লাহ তাআলা ক্ষুধা দিয়া পরীক্ষা করবে। আল্লাহ তাআলা দেখবে বান্দা আমার উপর ঈমান আনছে, ক্ষুধার যন্ত্রণায় অন্যর মাল চুরি করে কিনা। আল্লাহ তাআলা দেখবে আমি আল্লাহ তাআলার ভয়, ক্ষমতা পাওয়ার পর অন্যের মাল আত্মসাৎ করে কিনা, লুটপাট করে কিনা, অন্যের উপর জুলুম করে কিনা। আল্লাহ তাআলা পরীক্ষা করবেনই করবেন। অনেক কোটি টাকা, অনেক সম্পদ, আল্লাহ তাআলা সম্পদ নিয়ে যাইবেন, ব্যবসায় লস হবে, হওয়ার পর আমার মাওলার উপর ঈমান আনছো কিনা আমার মালিক দেখবেন। আল্লাহ তাআলা পরীক্ষা, বড় পরীক্ষা। আমি তো সব সময় বলি, ও মালিক, আমাদেরকে এমন পরীক্ষায় ফেলাইও না রে মালিক, যে পরীক্ষা আমরা ফেল করিয়া ফেলাই। এমন পরীক্ষা করো যেই পরীক্ষায় আমরা পাশ করিয়া জান্নাতে যেতে পারি। ও পাগল পারা মনটায়া আমার বাদা মানে না, পাগল পারা মনটায়া আমার বাদা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। এরে আল্লাহর বান্দারে, তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। আল্লাহ তাআলা এই মজলিসকে আমাদের জন্য কবুল করিয়া জানি না, এই চেয়ারে বসারও আমার উপযুক্ত নাই, এই চেয়ারে বৈশা বয়ান করারও আমার ইলম নাই, আমল নাই। মালিক তো আমাকে দিনের জন্য কবুল করিয়া জানি নাই। সারা বাংলাদেশে দিনের কথা বলি, ইসলামের কথা বলি, আমার মাওলাকে রাজি খুশি করার জন্য। যারা আমার মাওলার কথা শুনে না, যারা আমার রসুলের সুন্নাত পালন করে না, যারা নামাজ পড়ে না, আমার মাওলার হুকুম যারা ঠিক মতন পালন করে না, তাদের কাছে আমার মাওলার হুকুম পালন করার জন্য, তাদের কাছে মেসেজ পৌঁছানোর জন্য আমি নাজমুল কষ্ট করি। আল্লাহ তাআলা জানি আমাকে এই কষ্টকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করিয়া নেয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ পরীক্ষা করবই করব। ওয়ালা নাবিলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তাআলা পরীক্ষা করবই করব। ছাত্র ছাত্রী স্কুল কলেজ ভার্সিটিতে মাদ্রাসায় যে যেখানে পড়াশোনা করে, ছাত্র ছাত্রী পড়াশোনা করার পর তিন মাস পর পর পরীক্ষা হয়। ছাত্র ছাত্রী যদি পরীক্ষায় প্রশ্নর যদি উত্তর সঠিক দিতে পারে, ওই ছাত্র ছাত্রী ফাঁস হয়ে যায়। আল্লাহ তাআলা উপরে যারা ঈমান আনছে, নবীর উপর যারা ঈমান আনছে, কোরআনুল কারীমের উপর যারা ঈমান আনছে, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন করবেন। রে নেত্রকোনার মুসলমান, দুর্গাপুরের মুসলমান ভাই আমার, হে চকলেঙ্গুরার মুসলমান, তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। আমার বাড়ি সেই বরিশাল ঝালকাঠি, এত দূরের থেকে আসছি শুধু দিনের কথা বলার জন্য। আল্লাহ তাআলা জানি সবাইকে কবুল করিয়া নেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকেও পাইবা না, সাহাবায়ে কেরামদেরকেও পাইবা না, ওলামায়ে কেরাম থেকে তুমি সঠিক বুঝ নাও, কোরআনুল কারীম শিখো, হাদিস শিখো, তারপরে তুমি জান্নাতের পথে আসো। রে আল্লাহর বান্দা, রসুল বলেন বাল্লিগান্নি ওয়ালাউ আয়া, রসুল বলেন উম্মাত, আমার বাণী একটি হলেও অন্য উম্মাতের মাঝে পৌঁছে দাও। তুমি নামাজ পড়ো জানো, নামাজ হলো বেহেশতের চাবি। তুমি নিজে নামাজ পড়ো, পরিবারদেরকে নামাজের দাওয়াত দাও, যারা নামাজ পড়ে না তাদেরকেও নামাজের দাওয়াত দাও। শুধু নিজে নামাজ পড়লেই হবে না, অন্যদেরকে দাওয়াত দিতে হবে। আর অন্যদেরকে যদি দাওয়াত না দাও, কিয়ামতের দিন আমার আল্লাহ বলবেন, হে আব্দুর রহমান, তুমি নিজে নামাজ পড়ছো, তুমি জানো নামাজ না পড়লে আমি মাওলা বেজার হয়ে যাই, তুমি নিজে নামাজ পড়ছো, আমার বান্দাদেরকে তুমি নামাজের দাওয়াত দাও নাই কেন? রে আল্লাহর বান্দা, রসুলের পক্ষ হইতে রসুলের হাদিস উপলক্ষে আমি তোমাদেরকে দাওয়াত দিয়া গেলাম, নামাজ পড়বা। মিফতাহুল জান্নাতিস সালাহ, রসুল বলেন নামাজ হলো বেহেশতের চাবি, চাবি ছাড়া দুনিয়ার জমিনে ঘরে ঢুকা যায় না, জান্নাতে গেলেও চাবি ছাড়া সম্ভব হবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু, রসুল বলেন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে, তুমি নামাজ পড়ছো কিনা, তুমি রবের উপরে চলছো কিনা। তোমারে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তোমাকে প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তুমি যদি নবীর সুন্নাত পালন করো, তুমি যদি টুপি পরো, তুমি যদি পাঞ্জাবি জুব্বা পরো, তুমি যদি মিসওয়াক করো, এগুলা হলো নবীর সুন্নাত। রসুলের সুন্নাতকে তুমি পালন করলে মনে করবা ওই দিন তুমি উত্তর দিতে পারবা আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যদি ইসলামের পথে চলো, তুমি আল্লাহর ঈসার চল্লিশ মার্কা মানুষের আদর্শ মানো, নবীজির আদর্শ মানো না, ইসলামের পথে চলো না, তুমি কিভাবে ইসলামের পথে চলো না, কিভাবে তুমি প্রশ্নের উত্তর দিবা? তুমি রব্বে কারিমের হুকুম পালন করো না, তোমার মান রব্বুকা, তোমার রবকে তুমি তো বলতে পারবা না। রবের হুকুম যদি তুমি পালন করো, কিয়ামতের দিন কবরের ভিতরে তুমি প্রথম জবাব দিবা আমার রব হলো আল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এই মসজিদকে মাদ্রাসাকে জানি কবুল করিয়া নেয়, সেই উজানি পীর আসবে, আল্লাহ তাআলা জানি তাকে কবুল করিয়া নেয়। আল্লাহ তাআলা এমন ওলিয়ে কামিলদেরকে দিয়া জানি রাষ্ট্র চালায়। আল্লাহ তাআলার কাছে বলি, ওরে মালিক, আমার এই বাংলার জমিনের ভিতরে এমন একজন শাসক দাও, নবীজির আদর্শ মানে জানি রাষ্ট্র চালায়। মালিকের কাছে দোয়া করি, ও মালিক, হযরত ওমরের মতন শাসক বানাও, হযরত আলীর মতন বানাও, উসমানের মতন বানাও, যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন আমার নবী, মালিক এমন একজন এই বাংলাদেশের ভিতরে শাসক দাও। আয় আল্লাহ, সামনে নির্বাচন আসতে আছে মালিক, হককে তুমি প্রচার করিয়া দাও, বাতিলকেও তুমি প্রচার করিয়া দাও। এই দুনিয়ার মানুষ জানি দেখতে পারে আলেম কে হক পথে আছে, কে বেহক পথে আছে, কে ইসলামের পক্ষে আছে, কে বিপক্ষে আছে, মালিক তুমি এবার প্রচার করিয়া দাও, সাধারণ জনগণগুলা জানি দেখতে পারে এবার কে হকের উপর আছে। ওয়াকুল জাল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মালিক তুমি আমাদেরকে মৃত্যুর আগ তুমি হকের উপরে রাখিও। মালিক যেভাবে চললে তুমি খুশি হও, তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়। ও মালিক আপনি কবুল করিয়া নেন, মালিক আপনি আমাদেরকে কবুল করিয়া নেন। যেভাবে চললে আপনি খুশি হন ওইভাবে আমাদেরকে চালান, যেভাবে সুন্নাত পালন করলে আমার নবী খুশি হয় ওইভাবে তুমি আমাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের ভিতরে শান্তি পরিচিত করিয়া দাও। আয় আল্লাহ, দুর্গাপুরবাসীর উপর রহমত নাজিল করিয়া দাও। হে দুনিয়ার মুসলমান, হে দুর্গাপুরের মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, তোমার ছেলেটাকে মাদ্রাসায় দাও, তোমার মেয়েটাকে মাদ্রাসায় দাও। তুমি স্কুলে পড়াও, ভার্সিটিতে পড়াও, তাতে কোনো আপত্তি নাই। মাদ্রাসায় তোমার ছেলেটাকে দাও, নুরানিতে তিনটা বছর পড়াও, ওয়ান টু থ্রি তৃতীয় জামাত তামাইক পড়াও। এই সন্তানটাকে তুমি তিন ক্লাস পড়ানোর পর তারপরে তোমার সন্তানটাকে তুমি স্কুলে দিও, কলেজে দিও, ভার্সিটিতে দিও, তুমি ইঞ্জিনিয়ার বানাইও, ডক্টর বানাইও, তাতে আপত্তি নাই। তিনটা বছর যদি তুমি মাদ্রাসায় দাও তোমার সন্তানটাকে, ও আমার রসুলের সুন্নাত পালন করবে, ও কিভাবে নামাজ পড়তে হয় সেইভাবে নামাজ পড়বে, ও কিভাবে কোরআনুল কারীম পড়তে হয় সেইভাবে শিখবে। তুমি বাবা, তুমি বাবা, তুমি বাবা মারা যাওয়ার পর তোমার সন্তান জানাজার দিবে। তুমি বাবা মারা যাওয়ার পর তোমার ছোট সন্তানটা তোমার পাশে কোরআনুল কারীম পড়বে। তুমি মারা যাওয়ার পর তোমার ছোট সন্তানটা তোমার কবরের সামনে রব্বুল আলামিনের দরবারে দুইটি হাত তুলিয়া কাঁদবে, মালিক তুমি আমার বাবাকে মাফ করিয়া দাও। হে বড় লোক বাবারা, ধনী বাবারা শোনো, মাদ্রাসায় সন্তানটাকে দাও। মাদ্রাসা হলো আমার রসুলের ঘর, মসজিদ হলো আমার আল্লাহ তাআলার ঘর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা যদি আমার ঘর মাদ্রাসাকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসা হবে।
আর কেউ যদি মসজিদকে ভালোবাসে আমার আল্লাহকে ভালোবাসা হইল।
আর কেউ যদি মসজিদকে ভালোবাসে আমার আল্লাহকে ভালোবাসা হইল।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান কানা মাই ফিল জান্নাহ।
মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান কানা জান্নাহ।
রাসূল বলেন, কেউ যদি আমার সুন্নাতকে পালন করে আমি রসুলকে ভালোবাসা হবে।
কেউ যদি আমার সুন্নাতকে পালন করে আমি রসুলকে ভালোবাসা হবে।
কেউ রসুল রসুলকে ভালোবা কেউ রসুল কেউ যদি আমার নবীজির সুন্নাতকে ভালোবাসে আমার নবীকে ভালোবাসা হইল।
কেউ রসুল রসুলকে ভালোবাসে, কেউ রসুল, কেউ যদি আমার নবীজির সুন্নাতকে ভালোবাসে আমার নবীকে ভালোবাসা হইল।
কেউ যদি আমার রসুলকে ভালোবাসেন ওই বান্দা আমার আল্লাহকে ভালোবাসা হইল।
কেউ যদি আমার রসুলকে ভালোবাসে ওই বান্দা আমার আল্লাহকে ভালোবাসা হইল।
আর কেউ যদি আমার মালিককে ভালোবাসেন ওই বান্দার জন্য তো আমার মাওলা জান্নাত রাখছে।
আর কেউ যদি আমার মালিককে ভালোবাসে ওই বান্দার জন্য তো আমার মাওলা জান্নাত রাখছে।
হেরে আল্লাহর বান্দা, এখনো সময় আছে, ছেলেটাকে মাদ্রাসায় দাও, মেয়েটাকে মাদ্রাসায় দাও।
এখনো সময় আছে, ছেলেটাকে মাদ্রাসায় দাও, মেয়েটাকে মাদ্রাসায় দাও, মেয়েটা পর্দা করবে, আল্লাহর হুকুম পালন করবে।
মেয়েটা পর্দা করবে, আল্লাহর হুকুম পালন করবে। তুমি মারা যাওয়ার পর তোমার মেয়েটা কোরআনুল কারীম পড়িয়া রব্বুল আলামিনের দরবারে দোয়া করবে।
তুমি মারা যাওয়ার পর তোমার মেয়েটা কোরআনুল কারীম পড়িয়া রব্বুল আলামিনের দরবারে দোয়া করবে।
ওই কারণে পায়ে হাত ধরিয়া বলিয়া যাই, বাবা
ওই কারণে পায়ে হাত ধরিয়া বলিয়া যাই, বাবা
ছেলেটা মেয়েটাকে মাদ্রাসায় দাও।
ছেলেটা মেয়েটাকে মাদ্রাসায় দাও, তুমি ডাক্তার বানাও আপত্তি নাই, ইঞ্জিনিয়ার বানাও আপত্তি নাই, বড় বড় ডিগ্রি পাস করা তোমার সন্তানকে আপত্তি নাই।
তুমি ডক্টর বানাও আপত্তি নাই, তুমি ইঞ্জিনিয়ার বানাও আপত্তি নাই, তুমি বড় বড় ডিগ্রি পাস করা তোমার সন্তানকে আপত্তি নাই। তুমি তিনটা বছর যদি মাদ্রাসায় পড়াও এই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, আল্লাহ তাআলার হুকুম পালন করবে।
তুমি তিনটা বছর যদি মাদ্রাসায় পড়াও এই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, আল্লাহ তাআলার হুকুম পালন করবে।
ওরা কোনোদিনও মানুষের মাল আত্মসাৎ করবে না, ওরা কোনোদিনও মানুষের উপর জুলুম করবে না।
ওরা কোনোদিনও মানুষের মাল আত্মসাৎ করবে না, ওরা কোনোদিনও মানুষের উপর জুলুম করবে না।
অন্যের ভালোবাসা দিয়ে এই সন্তানটা থাকবে।
অন্যের ভালোবাসা দিয়ে এই সন্তানটা থাকবে।
এলাকাকে তুমি কবুল করিয়া নাও রব্বুল আলামিন।
এলাকাকে তুমি কবুল করিয়া নাও রব্বুল আলামিন।
সফর অবস্থায় দোয়া করিয়া দিলাম, মালিক এই প্রতিষ্ঠানকে তুমি দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও।
সফর অবস্থায় দোয়া করিয়া দিলাম, মালিক এই প্রতিষ্ঠানকে তুমি জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও।
সামনে আয় আল্লাহ, আমার বাংলাদেশের শাসক ইসলামী শাসক দিও মালিক, আমরা জানি তোমার হুকুম পালন করিয়া কবরে যেতে পারি।
সামনে আয় আমার বাংলাদেশের শাসক, ইসলামী শাসক দিও মালিক, আমরা জানি তোমার হুকুম পালন করিয়া কবরে যেতে পারি।
মালিক তুমি দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও।
মালিক তুমি দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।